তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল অবাক হয়ে শুনি। কথাটা কেন বললাম? তুমি কেমন করে দেশ চালাও হে ইউনূস, আমরা অবাক হয়ে দেখি, শুধু অবাক হয়ে দেখি। বাংলাদেশের বিপ্লবী ভাই ও বোনেরা, যারা ভারত বিরোধিতা করেন, যারা ভারত বিরোধী, আপনাদের একটা প্রস্তুতি নেবার জন্য সতর্ক বার্তা দিতে আসলাম। আপনারা জলদি প্রস্তুতি নিয়ে রাখেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য। যে আরাকান আর্মিদের জন্য মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, সেই আরাকান আর্মি বাংলাদেশের 220 জন জেলেকে গত 7 মাসে ধরে নিয়ে গেছে, যেটার কোনো প্রকার ব্যাখ্যা তারা দেয়নি এবং বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি। 85,000 কোটি টাকা গায়েব। আগে বলা হতো আওয়ামী লীগের শাসনামলে সালমান এফ রহমান, তিনি পীর বাবা, দরবেশ বাবা, তিনি শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করতেন। তাহলে এখন গত 7 মাসে কোন নব্য পীর বাবার উত্থান হইল যে শেয়ার মার্কেট থেকে 85,000 কোটি টাকা মাত্র 9 মাসের ব্যবধানে গায়েব হয়ে গেছে? এই ব্যাখ্যা ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে দেয়নি। দেশে শেষ এক বছরে বেকারের সংখ্যা বেড়েছে 3.25 লাখ, এর মধ্যে গার্মেন্টস সেক্টরে সম্ভবত 1.5 লক্ষের উপরে। আশিক বানায়া নতুন বিনিয়োগকারী বিডার চেয়ারম্যান, আশিক বানায়া থিওরি দিয়ে কর্মসংস্থান হবে না, মুখরোচক কথা বলে কর্মসংস্থান করা যায় না। এগুলা শাক পাতা ডাল মাছ বুঝ দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা এত সহজ নয় ডক্টর ইউনূস। চমৎকার একটা বিষয় কি জানেন, এত কিছুর পরেও দেশের মধ্যে এরকম একটা পরিস্থিতির মধ্যেও ডক্টর ইউনূসের যে ঠিকাদারি প্রতিষ্ঠান শেষ 8 মাসে তাদের কবজায় 280-র অধিক মন্ত্রণালয়ের কাজ, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের 280টির বেশি কাজ বাগিয়ে নিয়েছে ডক্টর ইউনূসের সেই ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনূস ব্রাদার্স। আর এই জিনিসগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের নাটক, পরবর্তীতে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে আরো একবার এরা বুঝিয়ে দিল যে এরা দিক হারা হয়ে গেছে, এরা দিকভ্রষ্ট হয়ে গেছে, এরা পথভ্রষ্ট হয়ে গেছে, এরা মানে তীর হারা হয়ে গেছে, এদের গন্তব্যের কোনো ঠিকানা নাই, এরা মাঝ সাগরে ভেসে ভেসে চলতেছে, যেদিকে স্রোত যাবে সেদিকে তারা ভেসে ভেসে চলে যাবে এবং হয়তোবা জলোচ্ছ্বাসের মধ্য দিয়ে তাদের মাঝ সাগরেই সমাপ্তি ঘটবে তাদের জীবদ্দশার।
প্রথমে যেটা বলছিলাম, বাংলাদেশ দুর্ভিক্ষের জন্য প্রস্তুতি নাও। আপনারা জানেন 18 মে ভারত স্থলপথে বাংলাদেশের একাধিক পণ্যের রপ্তানি সুযোগ বন্ধ করে দিয়েছে। Government of India Press Information ব্যুরোর এক বিবৃতি অনুযায়ী স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুধু ভারতের নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর ব্যবহার করে দেশটির আমদানিকারকেরা বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি করতে পারবেন। ফুলবাড়ি এবং কলকাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যেটা বন্ধ করা হয়নি, সেটাতে বাংলাদেশের বাণিজ্যের সংখ্যা খুবই নগণ্য, কম, সেটাতে কিছু যায় আসে না। সেভেন সিস্টার্স অঞ্চলে যে বাংলাদেশের বাণিজ্যের একটা পথ ছিল সেটা বন্ধ হয়ে গেল। আপাত দৃষ্টিতে খুব সহজ মনে হচ্ছে বিষয়টাকে, কিন্তু এটার অনেক সুদূর প্রসারী ব্যাখ্যা রয়েছে এবং এর জন্য বাংলাদেশকে অনেক বেশি ভুগতে হবে, যতটা না ভারতকে ভুগতে হবে। শিল্পের কাঁচামাল, গার্মেন্টস শিল্প, দেখেন বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি যদি আপনি বলেন, সেটা হলো তৈরি পোশাক শিল্প এবং রেমিটেন্স। এই সরকার ক্ষমতা আসার পর 150-এর অধিক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। যেগুলো অবশিষ্ট রয়েছে তাদের তো কাঁচামাল প্রয়োজন, উৎপাদন করতে কাঁচামাল লাগে। সেই কাঁচামাল যদি ভারত বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়েছে, যদি বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে গার্মেন্টস এর এই যে পোশাক শিল্প সেটা কি বেঁচে থাকবে? সেটা আদৌ বিকল্প পথ কোথায়? আর বিকল্প পথে যে রপ্তানি ব্যয়, আমদানি ব্যয় বেড়ে যাবে, সে চিন্তা কি বর্তমান সরকার করেছে? তারা সুতা আমদানি বন্ধ করেছিল ভারত থেকে, কিন্তু ভারত থেকে সুতা আমদানি বন্ধ করার পর তাদের মাথায় এই ধারণা আসেনি যে বাংলাদেশে যদি ভারত তাদের সব ধরনের রপ্তানি বন্ধ করে দেয় তাহলে এই সুতা তো কোনো ফ্যাক্ট না। এখন যদি কাঁচামাল বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সব থেকে বৃহৎ এবং সব থেকে প্রয়োজনীয় যে অংশ সেটা হচ্ছে কাঁচামাল, সেই কাঁচামাল যদি ভারত দেওয়া বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প মরে যাবে। গার্মেন্টস শিল্প মরে যাওয়া মানে হাজার হাজার বেকার শ্রমিক সৃষ্টি হওয়া, ইতিমধ্যে 3.25 লক্ষ বেকার হয়ে গেছে। এবং এই যে আপনার একটার সাথে একটার সম্পৃক্ততা, এগুলা কিন্তু বাংলাদেশের অর্থনীতিকে ধীরে ধীরে আনস্টেবল করে দেবে। যদিও অর্থনীতি বর্তমানে আনস্টেবল পর্যায়ে পৌঁছে গেছে, সেটা ধীরে ধীরে আরো বেশি বাড়বে। এই যে বেকার, অর্থনীতির দুরবস্থা, ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের তিক্ততা, ভারতের সকল ধরনের পণ্য রপ্তানি আমদানি বন্ধ, বাংলাদেশের উৎপাদনকৃত যে পণ্যগুলা ভারতের রপ্তানি হতো কিংবা ভারতের যে আপনার বন্দর বা ভারতের সবকিছু ব্যবহার করে পণ্যগুলো অন্য দেশে চলে যেত, সে ধরনের সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের রপ্তানি ব্যয় বাড়বে, পরিবহন ব্যয় বাড়বে এবং বাংলাদেশ প্রক্রিয়াজাতকরণের যে একটা খরচ ছিল সেটা আরো অধিক মাত্রায় বেড়ে যাবে। তখন এই যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, যারা শিল্প প্রতিষ্ঠানের মালিক, এদের পরিণতি কি হবে? এরা কোথায় গিয়ে দাঁড়াবে? এদের বিকল্প পন্থা কি সরকার ভেবেছে, নাকি বিডার চেয়ারম্যান আশিক বানায় থিওরি দিয়ে আপনারা পুরো দেশ চালাবেন? তো আমার কথা তো আসলে কিছু যাবে আসবে না। ডক্টর ইউনূসের নিয়ন্ত্রিত পত্রিকাগুলো কি নিউজ করেছে দেখেন।
ভারতের নিষেধাজ্ঞায় বেনাপোলে আটকে গেল তৈরি পোশাক বোঝাই 36 ট্রাক। ভারতের আমদানি নিষেধাজ্ঞায় বিপাকে তৈরি পোশাক রপ্তানিকারকরা। এই যে সবকিছু আপনারা দেখছেন সব মেটিকুলাস প্ল্যানের অংশ। এগুলা করা হচ্ছে বাংলাদেশকে একটা অকৃতকার্য, একটা অস্থিতিশীল, একটা অর্থনৈতিকভাবে ভঙ্গুর রাষ্ট্র বানিয়ে, একটা গৃহযুদ্ধ লাগিয়ে মোল্লা, মৌলবী, মৌলবাদী, জিহাদি জঙ্গিদের হাতে দেশকে সঁপে দিয়ে ডক্টর ইউনূস সুন্দর মতো প্যারিসের বিমান ধরে চলে যাবেন, আর আপনারা না খেয়ে মরবেন। আপনাদের মনে আছে হামিদ কারজাইয়ের কথা? আফগানিস্তানের বাইরে থেকে নিয়ে এসে ক্ষমতায় বসিয়ে মোল্লাদেরকে দায়িত্ব দিয়েছিল। এরপর আফগানিস্তানের অবস্থা কি হয়েছে আপনারা দেখেছেন তো? সেম অবস্থার দিকে আগাচ্ছে বাংলাদেশ। এবং আপনাদের জন্য মোল্লা, মৌলবী, তৌহিদি জনতা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা এগিয়ে যান, আপনাদের জন্য অনেক শুভকামনা, বিশ্বাস করেন অনেক শুভকামনা। ধন্যবাদ।